আজকের গল্পটা এমন একটা জম্বিকে নিয়ে যে কিনা পুরো জম্বি জাতির জন্যই কলঙ্ক, কেননা তাকে সাধারণ মানুষ তো দূরের কথা, কোনো কুত্তাও ভয় পায় না। এখন এই জম্বির মধ্যে এমন কি আছে যাতে সবাই টাকা দিয়ে তার কাছে কামড় খেতে চায়? এদিকে জম্বিটাও আবার একটা মেয়ের প্রেমেও পড়ে যায়। তবে জম্বি আর মানুষের প্রেম কি এতটাই সহজ? তো চলুন তাহলে আর দেরি না করে এমন একটা অদ্ভুত জম্বি মুভির গল্প দেখে নেওয়া যাক। গল্পের শুরুতেই দেখা যায় মাটির ভেতরের একটা টানেল থেকে একটা জম্বি বেরিয়ে আসছে। এরপরেই জানা যায় যে শহরের কিছু বিজ্ঞানী অবৈধ উপায়ে ডায়াবেটিস ভালো করার জন্য কয়েকজন মানুষের উপরে এক্সপেরিমেন্ট করে ঔষধ বানানোর চেষ্টা করছে। তবে তারা এই এক্সপেরিমেন্টে সফল হয় না এবং এর সাইড ইফেক্টের কারণে মানুষ এখন জম্বিতে পরিণত হতে শুরু করেছে। এই ছেলেটাও এখন ওই বিজ্ঞানীদের কারণেই জম্বি হয়ে গিয়েছে। আর সে ওই টানেলের ভেতর থেকে বেরিয়ে কোথায় যেন যেতে শুরু করে। এদিকে দেখা যায় যে প্রচণ্ড বৃষ্টির মধ্যে কেউ একজন গাড়ি চালিয়ে যাচ্ছে, আর ঠিক তখনই হঠাৎ তাদের গাড়ির চাকা পাঞ্চার হয়ে যায়। সে সময় কোথা থেকে একজন ভালো মানুষ তাদের কাছে আসে এবং তাদেরকে সাহায্য করতে চায়। সে বলে যে সামনেই আমার গ্যারেজ আছে, আপনারা চাইলেই আমি আপনাদেরকে সেখানে পৌঁছে দিতে পারি। আসলে এই লোকটা ইচ্ছে করেই রাস্তার মধ্যে লোহার পেরেক রেখেছে যাতে এই গাড়িটার পাঞ্চার হয়ে যায়। এই লোকটার নাম হলো জুন, আর সে তার প্রেগনেন্ট স্ত্রী নামজোর সাথে মিলে এই গ্যাস স্টেশনটা চালায়। তো তারা দুজনে মিলে সারা রাত গাড়ি ঠিক করার পর ওই গাড়ির মালিককে একটা লম্বা বিল ধরিয়ে দেয়। এত লম্বা বিলের লিস্ট দেখে লোকটা বলে, সামান্য টায়ার পাঞ্চার করতে আমি তোমাকে এত টাকা কেন দেব? আর এই বিষয়টা নিয়ে তাদের মধ্যে খানিকটা তর্কাতর্কিও হয়। ঠিক সেই মুহূর্তে জুনের বোন হাইগুন হাতে একটা কোদাল নিয়ে বাইরে আসতেই জুন তাকে বলে, তুমি কি লোকটাকে মেরে ফেলেছ? এ কথা শুনেই ওই গাড়ির মালিক ভাবে যে কোনো কাস্টমার টাকা দিতে অস্বীকার করায় হয়তো এরা তাকে মেরে ফেলেছে। আর সেই ভয় পেয়ে সে তাড়াতাড়ি তাদের সম্পূর্ণ টাকা দিয়ে এখান থেকে দ্রুত গাড়ি নিয়ে বেরিয়ে যায়। আর এসব টাকা নিয়ে নামজো একটা বক্সের ভেতর তালা মেরে খুব সাবধানে আটকে রাখে, কারণ সে প্রেগনেন্ট আর এই টাকা তার ভবিষ্যৎ সন্তানের জন্য কাজে লাগবে। তখন জুন ওই টাকাগুলোর দিকে খুব করুণ দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে ওই জম্বি হাঁটতে হাঁটতে গ্রামের ভেতর ঢুকে পুরো গ্রাম ঘুরে বেড়াচ্ছে। ঠিক তখনই তার পাশ থেকে দুজন মহিলা যাচ্ছিল আর সে তাদের উপর হামলা করে, কিন্তু সে তাদেরকে ছোঁয়ার আগেই মহিলা সেখান থেকে চলে যায়। মহিলা দুজন ভাবে কি আজব লোক রে বাবা। আবার ঠিক সেই সময় তার এমন লুক হাবভাব দেখে গ্রামের তিন চারটে ছেলে তাকে ইট মারে, তাকে নিয়ে মজা নেয়। তারা ভাবে হয়তো নেশায় টাল হয়ে ছেলেটা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তো সে বাচ্চাদেরকে পিছু করতে করতে গ্রামের অলিতে গলিতে ঢুকে পড়ে, কিন্তু সে কোনো মতেই বাচ্চাগুলোকে ছুঁতে তো পারেই না, বরং সে এবার পড়েছে কুকুরের পিছে। সে কুকুরটাকে এমন রিয়াকশন দেখায় মনে হয় যেন এবার কুকুরটাকে সে খেয়েই ফেলবে, কিন্তু উল্টে কুকুরটাই তার পেছনে ধাওয়া শুরু করে দেয়। কুকুরের দৌড়ানি খেয়ে তো সে এবার নিজেই দৌড়ে কুল পায় না। এদিকে কয়েকজন কৃষক রাস্তার পাশে বসে খাচ্ছে। সেই সময় এই দৌড়াদৌড়ি তারা খুব আজবভাবে দেখে আর বেশ মজাও নেয়। তো যাই হোক, জুনের বাবা ম্যান্ডিওরও বেশ বয়স হয়েছে। সে তার বন্ধুদের নিয়ে একসাথে বসে প্রায় সময়ই তাস খেলে। সেখানে তার এক বন্ধু ঢুকেই বলে, গুড নিউজ আছে, গুড নিউজ, সবাই রেডি হয়ে যাও আমার বিয়ে খাওয়ার জন্য। আমি এই বয়সে বিয়ে করছি, আর তোমরা কি করো?
সবাই তো এই গুড নিউজ শুনে তার কাছে দৌড়ে যায় আর ঘটনা কি তা খুলে বলতে বলে। সেই ফাঁকে ম্যান্ডিও খেলায় চুরি করতে থাকে, তবে সেটা আবার তার আরেক বন্ধু দেখেও ফেলে। এদিকে ওই যে কুকুরটা জম্বিকে তাড়া করেছে, সেই কুকুরটা বাইরে ডাকাডাকি করতে শুরু করে। ম্যান্ডিও সকলের মাইন্ড অন্যদিকে ঘোরানোর জন্য কুকুর তাড়ানোর বাহানায় দ্রুত রুম থেকে বের হয়ে যায় আর কুকুরটাকে ওখান থেকে তাড়িয়ে দেয়। কিন্তু তখন সে ওয়াশরুমের ভেতর থেকে কিছু একটা আওয়াজ শুনে। সে ভেতরে ঢুকে দেখতে গেলেই সেই সময় ওই জম্বি তার উপরে হামলা করে আর তাকে কামড় দিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এদিকে হাইগুন রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন জম্বিটা দৌড়াতে দৌড়াতে তার সামনে এসে পড়ে। হাইগুন ভাবে বখাটে ছেলে তাকে বিরক্ত করতে এসেছে। সে সুযোগ বুঝে জম্বিটার জায়গা মতো কষে একটা লাথি দেয় আর জম্বিটা তখন ওই জায়গায় পুরো স্ট্যাচু হয়ে যায়। কুকুরটা এখানেও দৌড়াতে দৌড়াতে চলে আসে। কুকুরের দৌড়ে আসা দেখে হাইগুন ভয়ে দৌড় দিতেই জম্বিটাও কুকুরের হাত থেকে বাঁচতে তার পেছন পেছন দৌড় শুরু করে। আবারও জম্বি আর কুকুরের সেই দৌড় দেখে কৃষকেরা হাসাহাসি করে আর বলে, এখানে দৌড় প্রতিযোগিতা হচ্ছে নাকি? তো যাই হোক, এদিকে চাকরি হারিয়ে গ্রামে ফিরে এসেছে হাইগুনের ভাই মিন। হাইগুনকে দৌড়ে আসতে দেখে মিন ভাবে এতদিন পর তাকে দেখে তার বোন আনন্দে দৌড়ে আসছে, কিন্তু না, বিষয়টা ঠিক তেমন নয়। তার চিন্তাভাবনায় পুরো জল ঢেলে দিয়ে হাইগুন পাশ থেকে তাকে কোনো রকমে তোয়াক্কা না করে দৌড় দিয়ে চলে যায়। আর পিছনে তো জম্বি দৌড়াচ্ছেই। এমন অদ্ভুত লোক আর তার বোনকে দৌড়াতে দেখে মিনও কিছু না ভেবেই দৌড় শুরু করে। এবার মনে হচ্ছে সত্যি সত্যিই দৌড় প্রতিযোগিতা হচ্ছে। হাড্ডাহাড্ডি লড়াই হাইগুনকে পেছনে ফেলে দিয়ে মিন আগে চলে যায় আর হাইগুন পোল্টি খেয়ে রাস্তায় পড়ে যায়। জম্বিটা তাকে ধরতেই যাবে, ঠিক এমন সময় তার বড় ভাই অবতারের মতো এসে ট্রাক দিয়ে জম্বিকে ছুঁড়ে রাস্তা থেকে দূরে মাঠের ভেতর ফেলে দেয়। এতে তারা অনেক ঘাবড়ে যায় এবং ভাবে লোকটা মারা যায়নি তো, তাই দূর থেকে লুকিয়ে লুকিয়ে তারা লোকটাকে দেখতে থাকে। কিন্তু কিছুক্ষণ বাদেই জম্বিটা আবারও উঠে দাঁড়ায় এবং তাদেরকে দেখতে থাকে। এটা দেখে তারা ভাবে হয়তো অ্যাক্সিডেন্ট করে লোকটার স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছে। কিন্তু ঠিক তখনই ওই কুকুরটা মাঠের ভেতর আবারও চলে আসে এবং সেটাকে দেখে জম্বিটা ভয় পেয়ে পালাতে শুরু করে। এদিকে তিন ভাই বোন বাড়ি ফিরে আসে। জুন খুব ভয় পেয়ে যায়, চিন্তা করে কি হবে তার। ওই ছেলে যদি তাদের বাড়ি এসে পুলিশ ডেকে অ্যারেস্ট করিয়ে দেয়। তখন হাইগুন বলে, ভালোই হয়েছে, ছেলেটার মতলব মোটেও ভালো ছিল না, সে আমার দিকে দৌড়ে আসার চেষ্টা করছিল। ভাইয়া ঠিক সময়ে না পৌঁছালে জানি না আজ আমাদের কি হতো। এদিকে জুনের বাবাকে কয়েকজন লোক এসে তাদের বাড়িতে পৌঁছে দেয় আর বলে, তোমাদের বাবার মাথায় একটা কুকুর কামড়ে দিয়েছে। তবে আমাদের আঙ্কেল তা শুনে একটু রেগে যায় আর বলে, আমাকে কোনো কুত্তা কামড়ায়নি গো, মানুষ রূপে পাগল কামড়েছে। এই বলেই সে তার গাড়ির ভেতর চলে যায়। তার বাবা এই গাড়িতেই থাকে। তার জীবনের এখন একটাই ইচ্ছা, সে একদিন থাইল্যান্ডের পাতায়া বিচে ঘুরতে যাবে। তাই সে তার গাড়িতে ওই বিচের অনেক ছবি লাগিয়ে রেখেছে। তবে টাকা পয়সা না থাকায় তার এই স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে। এরপর গ্যারেজের ভেতর আওয়াজ শুনেই হাইগুন গ্যারেজের দিকে দৌড়ে যায়। সাথে সাথে তার বাবাও গ্যারেজে ঢুকে লাইট জ্বালিয়ে দেয় আর জম্বিটাকে দেখে বলে, এই ছেলেটাই তো আমাকে কামড়ে দিয়েছে, একেই তো আমি খুঁজছি। এটা বলেই হাইগুনের হাত থেকে কোদালটা নিয়ে সে তার দিকে ছুটে যায়। অবস্থা বেগতিক দেখে হাইগুন দৌড়ে গিয়ে তার ভাইদেরকে ডেকে নিয়ে আসে।
জুন দেখে জম্বিটা আর তার বাবা মারামারি করছে, আর এটা দেখে ভয় পেয়ে সে এত জোরে ফ্লাইং কিক দেয় যে জম্বিটা দেওয়ালের সাথে থাকা একটা রডের মধ্যে ঢুকে যায়। সবাই গ্যারেজের ভেতর ঢুকে বলে, তুমি এটা কি করলে, ছেলেটাকে জানেই মেরে দিলে। কিন্তু ঠিক তখনই হঠাৎ জম্বিটা জেগে ওঠে, যা দেখে সবাই ভয়ে চিৎকার দিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। আর কোনো মতে বাইরে বেরিয়ে তারা জম্বিটাকে গ্যারেজের মধ্যে আটকে ফেলে। সবাই ভাবে এই ছেলেটা হয়তো মারা গিয়ে ভূত হয়ে তাদের উপরে প্রতিশোধ নিতে এসেছে, কিন্তু মিন ছেলেটাকে দেখে বুঝে যায় যে এটা একটা জম্বি, তাই সে এবার সবাইকে জম্বি যে কি সেটা বোঝাতে থাকে। এবার এরা সবাই বুঝে যায় যে তার বাবাও কিছুক্ষণ পরে জম্বিতে আক্রান্ত হবে, কারণ তাকে ওই জম্বিটা কামড়ে দিয়েছে। তাই সবাই তার বাবাকে রেখে দূরে এক সাইডে সরে দাঁড়ায়। আর নামজো কোনো কিছু চিন্তা না করেই হাতে থাকা ফ্রাই প্যান দিয়ে তার শ্বশুরমশাইকে আঘাত করে অজ্ঞান করে ফেলে। এরপর সবাই মিলে তাকে তার সেই গাড়িতে নিয়ে রেখে বাইরে থেকে তালা লাগিয়ে দেয়, যাতে সে আর বাইরে আসতে না পারে। ঘরে এসে মিন সারা রাত জম্বি নিয়ে রিসার্চ করে, আর পরের দিন সকালে সবাইকে বোঝায় যে জম্বি যাকে কামড় দেয় সেও আস্তে আস্তে জম্বিতে পরিণত হয়ে যায়, তাই এর থেকে আমাদেরকে এখন সাবধানে থাকতে হবে। এদিকে জুনের বাবা গাড়ির দরজা লক পেয়ে গাড়ির উপরের ছাদ দিয়ে বের হয়ে আসে, তবে সে এখনও জম্বি হয়নি। ঘরের ভেতর মিন জুনকে বলে, আমাদের হাতে আর কোনো উপায় নেই, বাবাকে মেরে ফেলতেই হবে, নয়তো আমরা একে একে সবাই মরে যাব। ঠিক তখনই পেছন থেকে তার বাবা সিঁড়ি দিয়ে ঘরের ভেতর চলে আসে, যা দেখে সবাই ভীষণ অবাক হয়ে যায়। তবে তাদের বাবা কারোর সাথে কোনো কথা না বলে সরাসরি ব্রেকফাস্ট করার জন্য টেবিলে বসে পড়ে। সবাই ভাবে তার বাবা বোধ হয় জম্বি হয়ে গেছে, কিন্তু তার বাবা সম্পূর্ণরূপেই ঠিক ছিল। তারপর আবারও নামজো তার হাতে থাকা ফ্রাই প্যান দিয়ে তার শ্বশুরকে আবারও নক আউট করে দিতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই তার বাবা হাঁচি দেওয়ার জন্য মুখ খোলে, আর এটা ভুল বুঝে মিন দৌড়ে এসে তাকে আবারও মেরে অজ্ঞান করে দেয়। এদিকে জম্বি একা কি করছে একটু খোঁজ নিতে আসে হাইগুন। এসে দেখে জম্বিটা মজা করে বাঁধাকপি চিবিয়ে খাচ্ছে। তখন হাইগুন জম্বিটার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু সে কোনো উত্তর দেয় না। সকালবেলা ঘুম থেকে উঠে জুনের বাবা দেখতে পায় আশ্চর্য এক কাণ্ড। বুড়ো বয়সে সে নতুন করে আবারও যৌবন ফিরে পেয়েছে। বয়সের ছাপ, বলিরেখা তার থেকে দূরে উধাও হয়ে গেছে। এই আঙ্কেলকে আর ঠেকায় কে? সে মনে সুখে গিয়ে তার বন্ধুদেরকে ডেকে বলে, দেখো আমি আমার যৌবন ফিরে পেয়েছি, আমি আবারও আগের মতো ইয়াং হয়ে গেছি, মাথায় আমার আবার কালো চুল গজিয়েছে। তার বন্ধুরাও রীতিমতো অবাক হয়ে তাকে বলে, তোমার রূপের রহস্য কি, আমাদেরকে একটু বলো, আমরাও তোমার মতো ইয়াং হতে চাই। ম্যান্ডিও বুঝে যায় যে ওই জম্বিটা কামড়ানোর ফলেই তার সাথে এমনটা হয়েছে। এদিকে জম্বির এমন হাবভাব, কাঁচা বাঁধাকপি একের পর এক খেয়ে যাওয়া, এসব অস্বাভাবিক জিনিস দেখে নামজো তার সব দাঁত উঠিয়ে ফেলে, যাতে সে আর কিছুই খেতে না পারে। এর কিছুক্ষণ পরেই খুশি হয়ে জুনের বাবা গ্যারেজ থেকে দৌড়াতে দৌড়াতে আসে আর বলে, তোর জাদুর কামড়েই আমি আমার যৌবন ফিরে পেয়েছি। এদিকে দুই ছেলে গ্যারেজের বাইরে থেকে তার বাবার এই কাণ্ড দেখে ভাবে তার বাবা বোধহয় এবার পুরোপুরি জম্বিতে পরিণত হয়ে গিয়েছে, তাই সে এমন উল্টাপাল্টা কাজ করছে। এরপর ম্যান্ডিওর কাছে তার এক বন্ধু আসে, যার কয়েকদিন পরেই বিয়ে হওয়ার কথা। তো সে তাকে বলে, তুমি আমাকে তোমার মতো আবারও ইয়াং করে দাও, তোমার যত টাকা লাগে আমি দেব।
এসব শোনার পর ম্যান্ডিওর ভেতর লালসা কাজ করতে শুরু করে। সে ভাবে এই ফাঁকে জম্বির কামড় খাইয়ে কিছু ইনকাম করা যাক, আর সেই টাকা জমিয়ে আমি থাইল্যান্ড বেড়াতে যাব। কিন্তু তাদের এসব কথাবার্তা তখন মিন দূর থেকে দাঁড়িয়ে শুনে ফেলে। তো সকাল হতে না হতে ইয়াং হওয়ার আশায় সব বুড়ো কাকুরা টাকা পয়সা নিয়ে হাজির। ম্যান্ডিও জম্বির কাছে তাদেরকে নিয়ে যায়, কিন্তু গ্যারেজ খুলতে এসে দেখে জম্বিটা তো সেখানে নেই। এদিকে মিন একটা গাড়িতে করে জম্বিকে নিয়ে তখন শহরের দিকে যেতে থাকে, কারণ তাকে ইয়াং বানানোর মেশিন হিসেবে বিক্রি করে অনেক টাকা উপার্জন করা যাবে। তবে রাস্তায় যাওয়ার সময় হঠাৎ দুজন পুলিশ অফিসার তাদেরকে আটকায়। তখন সে দেখে সেখানকার একজন পুলিশ তার ছোটবেলার বন্ধু, তাই সে ভীষণ খুশি হয়ে যায়। কিন্তু অন্য পুলিশ অফিসারটা মিনকে সন্দেহ করে এবং ট্রাক সার্চ করে ওই জম্বিটাকে হাত পা বাঁধা অবস্থায় দেখতে পায়। আর এটা দেখে তারা জম্বি এবং মিন দুজনকেই পুলিশ স্টেশনে নিয়ে যায় আর মিনের বাবাকে খবর পাঠায়। পুলিশ জম্বির ছবি তুলতে শুরু করে। এটা দেখে মিন তাদেরকে বলে, ভুলেও এটার কাছে যেও না, এটা একটা জম্বি। এটা শুনে পুলিশেরা উল্টো তাকেই মারতে শুরু করে আর ভাবে যে মিন তাদের সাথে মজা করছে। ঠিক তখনই সেখানে মিনের বাবা চলে আসে আর দেখে তার ছেলে এই বাসা থেকে জম্বিটাকে চুরি করে পালাচ্ছিল। এটা দেখে সে ওই জম্বিটাকে নিজের ছেলে বানিয়ে নেয় এবং পুলিশ অফিসারকে বলে, আমার ছেলেকে আমি বাসায় নিয়ে যেতে এসেছি। যা শুনে পুলিশ অফিসার বেশ চমকে যায় আর বলে যে এটা কিভাবে সম্ভব, কারণ সে তো ছোটবেলা থেকে এই পরিবারটাকে চেনে। যাই হোক, এরপর তারা সবাই মিলে জম্বিটাকে সেখান থেকে বাসায় নিয়ে যায়। তবে যাওয়ার সময় একজন পুলিশ অফিসার ওই জম্বির আঙ্গুলের ছাপ রেখে দেয়। বাসায় ফিরে ম্যান্ডিও তার ছেলেদেরকে জানায় যে এই জম্বি তাকে কামড়ানোর পর সে এমন ইয়াং হয়ে গেছে, সে এখন পাতায়া ঘুরতে যাবে, নিজের স্বপ্ন পূরণ করবে। এদিকে হাইগুন গ্যারেজে ঢুকে জম্বিটাকে বাঁধাকপি খেতে দেয়, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো সে এখন আর বাঁধাকপি খাচ্ছে না, কেননা সে খাবে কি করে, তার তো এখন দাঁতই নেই। আর এটা দেখার পর হাইগুন অনেক রেগে যায় আর সবাইকে গিয়ে বলে ওর দাঁতকে ভেঙেছে। আর এই কথা শোনার পর তার বাবারও থাইল্যান্ড শহরে যাওয়ার স্বপ্নটা ভেঙে যায়, কারণ দাঁত না থাকলে সে মানুষকে কামড়াবে কি করে, আর সে না কামড়ালে মানুষ টাকাও দিবে না। তাই সে বুদ্ধি করে তার একটা বয়স্ক বন্ধুর কাছ থেকে নকল দাঁত নিয়ে জম্বিকে সেটা লাগিয়ে দেয় আর সব বুড়ো লোকদেরকে বলে, লাইন দিয়ে দাঁড়িয়ে যাও, কে আগে কামড় খেতে চাও। প্রথম দিকে সবাই একটু ভয় পায় আর একে অপরকে ঠেলাঠেলি করতে থাকে। এটা দেখে সেখানে থাকা সবচেয়ে বয়স্ক লোকটা বলে, তোমরা সরো, আমি আগে যাব। এতে ওইখানে আরেকজন ভাবে, উনি আসতে আসতে তো সকাল হয়ে যাবে, এত সময় তো হাতে নেই, যাই বাবা আমি আগে যেয়ে কামড়টা খেয়ে চলে আসি। তবে ভেতরে হাত দিলে তার হাত জম্বি কামড়াচ্ছিল না। তখন নামজো তার হাতের উপরে টমেটো সস ঢেলে দেয় আর সেটা দেখেই জম্বি তার হাত কামড়ে ধরে। এতে লোকটা ভয় পেয়ে জোরে চিৎকার করতে থাকে। তা দেখে সবাই মিলে কোনো মতে টেনে লোকটাকে ছাড়িয়ে নেয়। আর এসব দেখে সেখানে থাকা সবাই ভয় পেয়ে পালাতে শুরু করে। কিন্তু সব থেকে বয়স্ক কাকুর ইয়াং হওয়ার স্বাদ যেন চেপেই ধরেছে। সে বলে, আমি কামড় খেতে চাই। ওনার এই সাহস আর আগ্রহ দেখে বাকিরাও আবার কামড় খাওয়ার জন্য রাজি হয়ে যায়। আর এভাবেই এই জম্বির কারণে গোটা পরিবারটা অনেক টাকা পয়সা ইনকাম করে নেয়। নামজো এবারও সব টাকা তার সেই তালাবদ্ধ বক্সে আটকে রাখে। যাই হোক, পরদিন সকালে এই গ্রামের সব বুড়ো লোকদের মাঝে যেন ঈদের আনন্দ ছড়িয়ে পড়ে, কারণ তারা আস্তে আস্তে ইয়াং হয়ে যাচ্ছে। আগের সেই যৌবন, চুল আর শক্তি সবই ফিরে পেয়েছে। এদিকে পরের দিন নামজো তার তালাবদ্ধ বক্স খুলে দেখে সেখানে একটা টাকাও নেই। ম্যান্ডিও অর্থাৎ তার শ্বশুরমশাই সেখান থেকে সবগুলো টাকা নিয়ে থাইল্যান্ড ঘুরতে চলে গিয়েছে। এতে পরিবারের সবাই খুব হতাশ হয়ে যায়। এদিকে এই সুযোগে আবারও মিন জম্বিটাকে নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু এবার নামজো তাকে ধরে ফেলে। এরপর হাইগুন জম্বিটাকে নিয়ে বাঁধাকপির খেতে আসে তাকে মন মতো বাঁধাকপি খাওয়ানোর জন্য।
এরপর হাইগুন তাকে কথা বলতে শেখায়, তার নাম ধরে ডাকতে বলে, কিন্তু এ জম্বি তো কোনো কিছুই বলছে না, শুধু খেয়েই যাচ্ছে। সে তখন তার হাত থেকে বাঁধাকপিটি নিয়ে চলে যায়। এতে জম্বিটা তার পিছু করতে থাকলে তারা দুজনে স্লিপ খেয়ে মাটিতে পড়ে যায় আর ব্যাকগ্রাউন্ডে রোমান্টিক মিউজিক বাজতে থাকে। কিন্তু পুরোপুরি মিউজিক শেষ হতে না হতেই জুন এসে ফ্লাইং কিক মেরে জম্বিটাকে মাটিতে ফেলে দেয়। সেভাবে তার বোনকে হয়তো সে কামড়াতে যাচ্ছে। অন্যদিকে বুড়ো লোকদের সব ছেলেরা তাদের বাবাকে আবার ইয়াং হওয়া দেখে তাদের এই রহস্য জিজ্ঞাসা করে আর তারা সরল মনে এসব কিছু বলে দেয়। তারা এটাও জিজ্ঞাসা করে যে তোমরা কি টাকা পয়সা দিয়ে কামড় খেয়েছো? বুড়ো লোকেরা তখন জানায় হ্যাঁ। এ কথা শুনে তাদের ছেলেরা যার হাতে যা কিছু পেয়েছে তাই নিয়ে জুনদের বাড়ির দিকে ছুটে আসে। এ দেখে তো জুনদের পরিবারের সবাই ভয় পেয়ে যায়। তারা দৌড়ে তাদের বাড়ির ভেতরে গিয়ে দরজা জানলা সবকিছু বন্ধ করে দিয়ে লুকিয়ে পড়ে। এই লোকদের ভেতর সেই আঙ্কেল যার খুব দ্রুত বিয়ে হবে, সে জোরে জোরে চিল্লিয়ে বলতে থাকে, বাইরে এসো, দেখো আমি তোমাদের জন্য কত নতুন নতুন কাস্টমার নিয়ে এসেছি। মানে হলো এসব লোকেরাও কামড় খেতে এসেছে, তারাও তাদের যৌবনকাল ফিরে পেতে চায়। মিন বুঝে যায় টাকা ইনকাম করার সময় চলে এসেছে, এই সুযোগেই রাতারাতি বড়লোক হয়ে যেতে হবে। আর সে বাইরে এসে বলে, সকলেই ধৈর্য সহকারে লাইনে দাঁড়িয়ে যাও। আর এভাবেই এই মানুষগুলো টাকা দিয়ে কামড় খেতে থাকে আর দিনকে দিন তাদের কাস্টমার লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে। আশেপাশের প্রত্যেকটা গ্রাম থেকে মানুষ ট্রাক ভরে ভরে তাদের কাছে আসতে থাকে আর এর ফলে তাদের ইনকামও দিনকে দিন বেশ ভালোই হয়। সেই ইনকামের টাকা দিয়ে তারা স্টেশন, গ্যারেজ সবকিছুই নতুন করে ফেলে। নামজোর সেই ফাঁকা তালাবদ্ধ বক্স টাকায় ভরে ওঠে। তারপর তারা জম্বিকে তার বাবার গাড়িতে রাখার সিদ্ধান্ত নেয়। মিন জম্বিটাকে কামড়ানোর জন্য নতুন দাঁত গিফট করে। নতুন দাঁত পেয়ে জম্বিটা খুব খুশি হয়ে যায়, কারণ সেই দাঁত দিয়ে এখন খুব ভালোভাবে মজা করে বাঁধাকপি খেতে পারবে। এরপর হাইগুন তাকে সেলুনে নিয়ে গিয়ে চুল কাটিয়ে হ্যান্ডসাম করে নতুন কাপড় কিনে দেয় আর নায়ক সাজিয়ে নিয়ে আসে। কিন্তু সে তো জম্বিই ছিল, তার কোনো পরিবর্তনই ছিল না। সে কোনো কাজই ঠিকঠাকভাবে করতে পারত না। তারা রাতে একসাথে বসেই খায়। এরপর হাইগুন জম্বিকে গাড়িতে রাখতে গেলে লুকিয়ে মিনের সব কথা শুনে ফেলে। আসলে মিন জম্বিটাকে বিক্রি করে দিতে চায়। এদিকে পরদিন সকালে পুলিশ সেই ফিঙ্গারপ্রিন্ট চেক করে জেনে যায় যে এটা একটা জম্বি, এটা ম্যান্ডিওর ছেলেই নয়, সে তাদেরকে মিথ্যা কথা বলেছে। এদিকে আজ সেই বুড়ো আঙ্কেলের বিয়ে, তাই সবাই চার্চে একসাথে বিয়েতে উপস্থিত হয়েছে। তবে হঠাৎ করে যাদেরকে জম্বি কামড় দিয়েছিল তাদের প্রত্যেকেরই প্রচণ্ড গরম লাগতে শুরু করে এবং তারা অস্বাভাবিক আচরণ করতে থাকে। এদিকে হাইগুন জম্বিটাকে জঙ্গলের মধ্যে দিয়ে বেশ কিছু বাঁধাকপি আর সস দিয়ে এখান থেকে চলে যেতে বলে, কারণ সে জানে তার ভাই আজকে জম্বিটাকে শহরে নিয়ে গিয়ে বিক্রি করে দেবে। কিন্তু এই জম্বিটা হাইগুনের পেছন পেছন আসতে থাকে। হাইগুন কোনো উপায় না পেয়ে তাকে বকাঝকা শুরু করে দেয় আর সেখান থেকে দ্রুত গতিতে চলে যায়। কিন্তু জম্বিটা ঠিক সেইখানেই সেইভাবেই দাঁড়িয়ে থাকে। এদিকে জম্বিটাকে শহরে নিয়ে যাওয়ার জন্য গাড়ির দরজা খুলতেই মিন দেখে যে সেখানে জম্বিটা নেই। এতে রেগে গিয়ে সে পুরো গ্রাম তন্ন তন্ন করে জম্বিটাকে খুঁজে বেড়ায় আর খুঁজতে খুঁজতে জঙ্গলের ভেতর জম্বিটাকে পেয়ে যায়। তো যাই হোক, এবার মিন জম্বিটাকে নিয়ে শহরে চলে যাবে, সেখানেই তাকে বিক্রি করে দেবে। কিন্তু এদিকে ঘটনা তো খুবই বেগতিক, যাদেরকে এই জম্বি কামড় দিয়েছিল সকলেই এখন জম্বিতে পরিণত হচ্ছে আর সকলেই একে অপরকে কামড়াতে শুরু করছে। সবকিছু ভাঙচুর করে হম্বিতম্বি শুরু করেছে। পুরো শহরের অধিকাংশই এখন জম্বিতে আক্রান্ত হয়ে গিয়েছে।
মিনও তার আশেপাশে বেশ কিছু জম্বি দেখতে পায় আর সে ভয় পেয়ে তার কাছে থাকা ওই জম্বিটাকে রেখে নিজে প্রাণপণে পালাতে শুরু করে। এদিকে হাইগুন তখন তার গাড়িতে বসে তার জম্বি বন্ধুর কথা মনে করছিল। ঠিক সেই সময় হাইগুন দেখে একটা জম্বি তার দিকেই ছুটে আসছে। হাইগুন ভয় পেয়ে তার ভাই আর ভাবির পেছনে লুকিয়ে পড়ে। তখন নামজো খুব সাহসিকতার সাথে হাতে থাকা বক্স দিয়ে বাড়ি মেরে তাকে মাটিতে ফেলে দেয়। সে সময় সেই পুলিশ অফিসার এসে তাদেরকে সারেন্ডার করতে বলে আর জম্বিটাকে সাধারণ মানুষ ভেবে তার পেছনে ডেকে নেয়। কিন্তু সেই জম্বিটা পুলিশটাকেই কামড়ে দেয়। তাদের গ্যারেজের আশেপাশে একের পর এক আরও অনেক জম্বি আসতে শুরু করে আর এটা দেখে তারা সবাই ঘরের ভেতর ঢুকে দরজা জানালা বন্ধ করে দেয়। নামজো জুনকে ঘরের অন্য সব দরজাও বন্ধ করতে বলে। এমন সময় জানালার পাশে একজনকে দেখে জুন ইমোশনাল হয়ে যায়, কারণ এই জম্বিটা হলো তার ছোটবেলার বন্ধু। সে বলে, আমাকে চিনেছ? আমি তোমার বন্ধু। কিন্তু সেই সময় এই জম্বি বন্ধু তার উপর হামলা করতে শুরু করে। এটা দেখেই নামজো আবারও ফ্রাই প্যান এনে তার মাথায় কষে একটা বাড়ি মেরে ফেলে দেয়। তারপর ওরা সবকিছু বন্ধ করে দিয়ে উপরের ফ্লোরে আশ্রয় নেয়, কেননা বাড়ির আশেপাশে এখন জম্বিতে ভরে গেছে। এই সময় আবার নামজোর ডেলিভারি পেন শুরু হয়। এখন তারা সবাই মিলে আবার জম্বিদের হাত থেকে বাঁচার উপায় খুঁজতে থাকে। এরপর তারা জম্বিদের হাত থেকে বাঁচার জন্য অনেক মোটা মোটা পোশাক টেপ দিয়ে পেঁচিয়ে পরে নেয়, সাথে স্টিলের হাঁড়ি বাসন দিয়ে নিজেদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করে যাতে কোনো জম্বি তাদেরকে কামড়াতে না পারে। এদিকে শহরের মধ্যে মিন একটা বাসের নিচে লুকিয়ে আছে আর তার চারপাশে এখনো অসংখ্য জম্বি ঘোরাফেরা করছে। ঠিক তখনই তার ফোনে একটা কল আসে আর আওয়াজ শুনে জম্বিরা তার দিকেই আসতে থাকে। তাই সে নিজেকে বাঁচানোর জন্য দ্রুত তার ফোন অন্যদিকে ছুঁড়ে ফেলে আর জম্বিরা সেই আওয়াজের দিকেই চলে যায়। এই ফাঁকে মিন একটা ট্রাক নিয়ে তার বাড়ির দিকে যায়। রাত হয়ে যায়, কিন্তু এখনও তাদের বাড়ির চারপাশে জম্বিরা ঘিরে রয়েছে। ঠিক তখনই আবার নামজোর পেন শুরু হয় আর তার চিৎকার শুনে অনেকগুলো জম্বি উপরের দিকে আসতে চেষ্টা করে। তাই নিজেদেরকে বাঁচানোর জন্য এবার সবাই মিলে জানালা দিয়ে বের হয়ে ছাদের উপরে যাওয়ার চেষ্টা করে। কিন্তু তখনই নামজোর আবার তার সেই টাকার বক্সের কথা মনে পড়ে যায়। সেটা নিতে আসলেই জম্বিরা তার উপর আক্রমণ করে। তবে কোনো মতে মরতে মরতে সে বেঁচে যায়। এরপর তারা কোনো মতে ছাদে পৌঁছে যায় আর সেখান থেকেই তাদের গাড়ির উপরে ঢাকনা খুলে ভেতরে যায়। ঠিক তখন মিন গাড়ি নিয়ে আসলে সকল জম্বির দৃষ্টি গিয়ে পড়ে তার দিকে। মিন জম্বিদের উপর পটকার গুলি ছুটতে থাকে, কিন্তু জুন চিৎকার করে বলে, এটা একটা গ্যাস স্টেশন, যে কোনো সময় আগুন লেগে যেতে পারে। কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছে। অটোমেটিক ওই বাসের সবগুলো বাজি ফুটতে শুরু করে, কিন্তু এই আতশবাজির আলোর ঝলকানি দেখে আশেপাশের প্রত্যেকটা জম্বি এখন তাদের বাড়ির দিকে এগিয়ে আসতে শুরু করে। এদের মধ্যে সেই প্রথম জম্বিটাও ছিল এবং সেও তাদের বাড়ির দিকেই আসতে শুরু করে। এদিকে মিন আর জুন নামজোকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য জম্বিদের মতোই কাপড় চোপড় পরে, যাতে তাদের গা থেকেও জম্বিদেরই গন্ধ আসে। জম্বিদের মতো অ্যাক্টিং করে বাসে গিয়ে যেই স্টার্ট করবে তখনই দেখে তারা চাবি আনতে ভুলে গেছে। আবার ভেতরে যেয়ে চাবি খুঁজে আনতে হবে। তবে তারা তাড়াহুড়ায় ভুল করে বাসের লাইট অন করে ফেলে আর এই আলো দেখেই জম্বিগুলো তাদের বাসের দিকে আসতে শুরু করে। ঠিক সেই সময় হাইগুন হাতে একটি রড নিয়ে জম্বিদেরকে তার দিকে ডেকে নেয়। তবে জম্বিদের হামলায় সে সকলের নিচে পড়ে যায় আর এখানে সেই প্রথম জম্বি তাকে সবার থেকে বাঁচিয়ে নেয়। আর একটা জম্বি কিছু তারের ভেতরে গিয়ে আলো জ্বালিয়ে দেয় আর সবগুলো জম্বি সেই আলোর দিকেই ছুটে আসে আর তারা সেখানে উন্মাদের মতো করতে থাকে। এই সুযোগে জুন ঘরের ভেতরে চাবি আনতে যায় আর হঠাৎ সেই লাইটটা অফ হয়ে যায়। তখন আবার সকল জম্বির চোখ গিয়ে পড়ে জুনের দিকে।
আর তখনই নামজোর ডেলিভারি হয়ে যায়। তবে তার বেবির কান্নার আওয়াজ শুনে জম্বিগুলো সেই গাড়ির দিকেই দৌড়ে যায়। তো একটা জম্বি গাড়ির ভেতর ঢুকতে গেলেই হাইগুনার সেই প্রথম জম্বিটা তাদের হাত থেকে এই গাড়িটাকে বাঁচানোর চেষ্টা করে। তখন জুন ঘরে গিয়ে চাবি তুলে জানালা দিয়ে ছুঁড়ে মারে মিনের দিকে, কারণ ওইখান থেকে জুনের বের হওয়া একেবারেই অসম্ভব। সে তার ভাইকে বলে, আমার স্ত্রী সন্তানকে দেখে রাখিস। আর এরপরেই জম্বিরা তাকে নিচের দিকে টেনে নেয়। এদিকে মিন গাড়ি চালাতে শুরু করলে তার নিচে পড়ে কয়েকটা জম্বি মারা যায়। হাইগুন ট্র্যাকের ভেতর উঠে পড়ে আর তার বন্ধু জম্বিটাকেও ট্র্যাকের ভেতর আসতে বলে, কিন্তু ওই জম্বিটা তার কোনো কথাই শোনে না এবং বাইরে বসে সে বাকি জম্বিদের সাথে একাই লড়াই করতে থাকে। তবে তাদের এই হট্টগোলের জন্য তেলের পাম্প থেকে তেল পড়া শুরু করে আর তারা গাড়ি নিয়ে চলে যায়। আর চলে যাওয়ার সময় জুন হঠাৎ আবারও ট্র্যাকের মধ্যে এসে পড়ে, অর্থাৎ কোনো মতে সে জম্বিদের থেকে নিজেকে বাঁচিয়ে নিয়েছে। তবে হাইগুনের তার বন্ধুকে ছেড়ে যেতে অনেক বেশি কষ্ট হয়, কারণ ওই জম্বিটা এখন প্রায় ঠিকই হয়ে গেছে। সে এখন হাইগুনের নাম ধরেও ডাকতে পারে। এটা দেখে বাকি জম্বিরা তার উপর আক্রমণ করে। তখন সে তার হাতে থাকা লাইটার দিয়ে আগুন ধরিয়ে দেয় আর সেখানেই ব্লাস্ট হয়ে যায় আর অনেক জম্বি সেখানেই মারা যায়। এরপর তারা পুরো পরিবার সহি সালামত সহ এখান থেকে বের হয়ে যায়। সকাল হতেই তারা এই শহর ছেড়ে চলে যাচ্ছিল। ঠিক তখনই জুন জম্বি হয়ে যেতে শুরু করে, কারণ রাতে জম্বিরা তাকে কামড়ে দিয়েছিল। আর এটা দেখে সবাই গাড়ি থেকে নেমে যায় এবং তাকে গাড়ির মধ্যে আটকে ফেলে। তারা সবাই জুনকে মেরে ফেলতে চায়, কিন্তু ঠিক তখনই পাশের টানেলের ভেতর থেকে কোনো একজনের হেঁটে আসার আওয়াজ শোনা যায়। তারা দেখে তার বাবা থাইল্যান্ড থেকে ঘুরে ফিরে এসেছে। তবে আশ্চর্যজনক বিষয় হলো তাকেও জম্বিরা কামড় দিয়েছিল, কিন্তু সে এখন পর্যন্ত জম্বিতে পরিণত হয়নি, অর্থাৎ তার শরীর এই ভাইরাস সহ্য করে নিয়েছে। ঠিক তখন গাড়ির রেডিওতে একটা অ্যানাউন্সমেন্টে বলা হয় যে নিউ ইয়র্ক শহরে এখন জম্বি সংখ্যা বেড়ে গিয়েছে, তাই যদি এমন কেউ থাকে যে জম্বির কামড় খেয়েও জম্বিতে পরিণত হয়নি, তাহলে সে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন, তার মাধ্যমে বাকি জম্বিদের ঠিক করানো সম্ভব। তখন তারা বুঝে যায় যে তার বাবা যদি জম্বি আক্রান্তদের কামড়ে দেয় তাহলে বাকিরাও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এরপর দেখতে দেখতে ছয় মাস পার হয়ে যায় আর এখন তারা সবাই মিলে অনেকগুলো জম্বিকে ঠিক করে ফেলেছে। তারা বিভিন্ন শহরে গিয়ে এখন জম্বিদেরকে সাহায্য করে। তাদের সাথে সেই প্রথম জম্বিটাও আছে আর এখন সে পুরোপুরি মানুষ হয়ে গিয়েছে। এখানে তারা সবাই এখন অনেক খুশি, তবে শুধুমাত্র তাদের বাবা খুশি হতে পারছে না, কারণ শহরের প্রত্যেকটা জম্বির হাত কামড়ে দিয়ে তাকে এখন তাদেরকে সুস্থ করতে হচ্ছে। তারা এখন সকল জম্বিকে ধীরে ধীরে সুস্থ করে তুলছে। আর এই দৃশ্যের সাথে সাথেই আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো এমন একটা জম্বি যদি আপনার শহরে আসে তাহলে তাকে দিয়ে আপনি ঠিক কী করাবেন সেটা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। আর এতক্ষণ আমার বকবকানি শোনার জন্য আপনাদেরকে মন থেকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।